নমস্কার, আমি লেখক শোভন স্যার। একজন লেখক হিসেবে আজকে যে তথ্যটি তোমাদেরকে বোঝাবো, এই তথ্যটি তোমরা অবশ্যই মন দিয়ে শুনবে, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবে না, ভালো করে শোনো। আজকে তোমাদের যে ক্লাসটি দেবো, তোমরা ক্লাসটি কেউ ভিডিওটি টেনে টেনে কেউ দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে শুনবে। শুধু মন দিয়ে নয়, যত্ন সহকারে পড়বে এবং বুঝে নেবে। তোমরা যারা ফিজিক্যাল এডুকেশান অর্থাৎ শারীরশিক্ষার টপিক নিয়ে ফিউচার করতে চাইছো, আজকের টপিকটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে লেখক শোভন স্যার বসে রয়েছে। আজকের আমি লেখক হিসেবে যে ভিডিওটি তোমাদের করছি বা উপস্থাপনা করছি, অবশ্যই মন দিয়ে শুনতে হবে। প্রথমে আমরা যাব শারীরশিক্ষা অর্থাৎ physical education. এই যে শারীরযুক্ত শিক্ষা, আমরা যদি অর্থ আমরা প্রশ্ন করি, অর্থ প্রশ্ন করতে গেলে আমাদের প্রথমে জানতে হবে যে শারীর আর শিক্ষা বাংলা সন্ধি আকারে, বাংলা সন্ধি যেমন স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি রয়েছে বাংলা সন্ধির মধ্যে, তো সেই সন্ধির মাধ্যমে আমরা যদি বিশ্লেষণ করি বা আলাদা করি বা ভাগ করে দিই, পাবো কি না শারীর যুক্ত শিক্ষা, শারীর যুক্ত শিক্ষা। তাহলে শারীর কি আর শিক্ষা কি? না শারীর শব্দ হচ্ছে কি দেহ বা শরীর। তাহলে কি বললাম, শারীর শব্দের অর্থ হলো দেহ বা শরীর। শিক্ষা কি? না শিক্ষা হলো একটা প্রশিক্ষণ মাত্র বা চার দেয়ালের মধ্যে একটা জ্ঞান অর্জন করা মাত্র। তাহলে যদি আমরা এই যে শারীর শিক্ষাটা ইংলিশে দেখি, ইংলিশে কি রয়েছে? না ইংলিশে রয়েছে ফিজিক্যাল এডুকেশান। তাহলে এই যে ফিজিক্যাল আর এডুকেশান, তাহলে ফিজিক্যাল মানে কি শরীর বা দেহ মন, আর এডুকেশান মানে কি শিক্ষা বা প্রশিক্ষণপ্রাপ্ত, এটা আমরা বলতে পারি। ভালো করে বিশ্লেষণ করতে হবে। প্রত্যেকটা টপিকের ওপরে যদি তোমরা প্রশ্ন করো, প্রশ্নের উত্তর পেয়ে যাবে। কিন্তু তোমরা অনেকে বুঝতে পারো না যে কি পড়বো স্যার, পরীক্ষার সময় চিন্তা করো, কোনো টপিক চিন্তা করতে হবে না। আজকে তোমাদের সামনে লেখক বসে রয়েছে, লেখক হিসেবে যে টপিকটি গাইড করছি অবশ্যই মন দিয়ে শোনো। তাহলে এই যে টপিকটা অর্থ কি, যেটা বললাম, শারীর শব্দের অর্থ হলো শরীর বা দেহকে বোঝায়, আর শিক্ষাকে কি বলা হয়? শিক্ষা হলো চার দেয়ালের মাধ্যমে প্রশিক্ষণপ্রাপ্ত কোনো শিক্ষকের কাছ থেকে বা কোনো ব্যক্তির কাছ থেকে জ্ঞান অর্জন করাকে বলা হয় শিক্ষা।
বা এক কথায় আমরা বলি শিক্ষা মানে হচ্ছে প্রশিক্ষণ মাত্র, এটা আমরা বলতে পারি। তাহলে এবার যদি আমরা একত্রিত করি, যদি এই শব্দটিকে এবার একত্রিত করি, আমরা কিন্তু সংজ্ঞাও পেয়ে যাব, অর্থও পেয়ে যাব। কিভাবে পাবো? দেখো, আমি বলেছি যে শারীর মানে বা ফিজিক্যাল মানে হচ্ছে কি শরীর বা দেহ, আর শিক্ষা বা এডুকেশন মানে হচ্ছে কি চার দেয়ালের মধ্যে কোনো প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি বা জ্ঞান অর্জনপ্রাপ্ত ব্যক্তি কার কাছ থেকে প্রশিক্ষণ নেওয়া বা জ্ঞান অর্জন নেওয়া হলো শিক্ষা। তাহলে এটা আমরা একত্রিত করব যে ব্যক্তির কোনো শরীর, ব্যক্তির শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, যেটা আমরা অর্থের মাধ্যমে যদি পাই, একজন ব্যক্তির শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে কোনো প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তির কাছ থেকে এই অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে জ্ঞান অর্জন সম্পর্কে বা জ্ঞান অর্জন লাভ করাকে বলা হয় এই শারীরশিক্ষা। এটা আমরা অর্থের মাধ্যমে বা বিশ্লেষণের মাধ্যমে আমরা পেয়ে যাই। প্রত্যেকটা টপিকের উপরে যদি আমরা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে যাই। কিন্তু আমরা বই অধ্যয়ন করি না, কোনো প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক কাছ থেকে প্রশিক্ষণ নিই না, মোটেই নিই না। আমরা নিজেরা মনে করি যে আমরা নিজেরা সব বসেই আছি। কলেজে যদি পড়ি, অনেকে কলেজের ছেলেমেয়ে আছে, আমি দেখেছি, কারণ আমার কাছে একাধিক কলেজের ছেলেমেয়ে পড়ে, ঠিক আছে, দু চারটে নয়, একাধিক ছেলেমেয়ে পড়ে। কারণ আমার কোচিং সেন্টার রয়েছে, একাধিক কোচিং সেন্টার রয়েছে। যারা ভাঙড়ে পড়ে, ভাঙড়ে কোচিং রয়েছে, কাকদ্বীপে রয়েছে, রায়দিঘিতে রয়েছে, রয়েছে ক্যানিং, চাম্পাহাটি, পিয়ালি, এইসব জায়গায় রয়েছে, কলকাতা কলেজ স্ট্রিট, বিধাননগর, এই সমস্ত জায়গায় রয়েছে। সমস্ত কলেজের ছেলেমেয়েরা আমাদের পড়ে, BPEd, MPEd, English version, Bangla version পড়ে। তো যাই হোক, সেই অভিজ্ঞতা দিয়ে আমি তোমাদের প্রত্যেকে বা একজন লেখক হিসেবে যে টপিকগুলো বা তথ্যগুলো বলছি বা যে উপস্থাপনা করছি, প্রত্যেকে বলবো টেক্সট বই অধ্যয়ন করো। টেক্সট বই অধ্যয়ন করলে অবশ্যই তোমরা প্রশিক্ষণপ্রাপ্ত একজন শিক্ষক হতে পারবে, একজন ব্যক্তি হবে, সুনাগরিক হতে পারবে। একজন যদি টেক্সট বই যদি অধ্যয়ন করো, শারীরশিক্ষা সম্পর্কে তোমরা একটা সুনাগরিক হতে পারবে, ঠিক আছে? শারীরশিক্ষা সম্পর্কে অধ্যয়ন অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো প্রত্যেক কথাই আমি বলছি টেক্সট বই অধ্যয়ন অবশ্যই করতে হবে। দু চার পাতা বই পড়লে হবে না, বই পড়তে হবে, বই পড়ার অভ্যাস করতে হবে। এবার যাব আমরা সংজ্ঞা। শারীরশিক্ষার সংজ্ঞাটা কি? শারীরশিক্ষার সংজ্ঞাটা কি? আমরা তো অর্থটা জানলাম, তাই না? শারীরশিক্ষার আমরা তো অর্থ জানলাম, কিন্তু সংজ্ঞা কি লিখব? আর তোমাদের প্রথমে জানিয়ে রাখি, তোমাদের কিছু কিছু প্রশ্নাবলী যে পরীক্ষাতে পড়ে, 10 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, এই যে টপিকগুলো তখন ছোট ছোট করে ব্যাখ্যা দিলে হয় না, তখন একটু বড় করে ব্যাখ্যা দিতে হয়। তো আমার সম্পূর্ণ আমার নিজের লেখা, যে তথ্যটা আমি বইয়ে লিখেছি, ঠিক আছে, আরামবাগ বুক হাউসে বা পাবলিশারে আমি যে বইটা লিখে পাবলিশ করে দিয়েছি, ঠিক আছে, তো সেই বইয়ে যে ব্যাখ্যামূলক করা রয়েছে, যেমন শারীরশিক্ষার সংজ্ঞা, শারীরশিক্ষার সংজ্ঞা কিন্তু আমরা ছোট্ট করে 3 থেকে 4 লাইনে দিতে পারি, তাই না? যেমন এখন তোমাদের যে সংজ্ঞাটা দেবো 3 থেকে 4 লাইনে, কিন্তু শারীরশিক্ষার সংজ্ঞা দিতে গেলে বা আমার যে বইয়ে ব্যাখ্যা রয়েছে 2 থেকে 3 পেজের ব্যাখ্যা রয়েছে সংজ্ঞার ব্যাখ্যা। কারণ কি না, শারীরশিক্ষার সংজ্ঞার ব্যাখ্যা আমি আমার মতে দেব, ভালো করে শোনো। শারীরশিক্ষার সংজ্ঞাটি এখন আমি আমার মত অনুযায়ী আমি মতামত প্রকাশ করব, যুক্তিসহ প্রকাশ করব। কিন্তু যে সমস্ত মনোবিদ আগে প্রকাশ করে গিয়েছে, যাদের ব্যাখ্যা না পড়লে আজকে আমরা তৈরি হতে পারতাম না, তাদের কিন্তু ব্যাখ্যা, তাদের মতামত অবশ্যই প্রয়োগ করতে হবে। সেই প্রয়োগ করতে গিয়ে দেখা গিয়েছে 2 থেকে 2.5 পেজ হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে আমরা সংজ্ঞা জানবো। সংজ্ঞা কি না, শারীরশিক্ষা শব্দের অর্থ বিশ্লেষণের মাধ্যমে একটু অন্যভাবে বলা যায় যে জীবনের যে কোনো ধরনের শারীরিক ক্রিয়াকলাপ সম্পূর্ণ বিকাশ সাধনকে শারীরশিক্ষা বলে। এটা আমার নিজের লেখা, এটা আমার নিজের লেখা, ঠিক আছে? কি বললাম? শারীরশিক্ষা শব্দটির অর্থের বিশ্লেষণের মাধ্যমে একটু অন্যভাবে তোমরা দেখো, অন্যভাবে দেখলে তোমরা দেখতে পাবে যে ব্যক্তির জীবনের যে কোনো ধরনের শারীরিক ক্রিয়াকলাপ সম্পূর্ণ বিকাশ সাধনকে শারীরশিক্ষা বলে। অর্থাৎ বলা যায় শারীরিক, মানসিক, প্রাক্ষবিক, দৈহিক বিকাশ সাধন হলো শারীরশিক্ষা, ঠিক আছে? এটাই হলো শারীরশিক্ষার সংজ্ঞা। প্রত্যেকে বলবো, আমরা যদি অর্থ, যে প্রথমে অর্থ জেনেছি, সেই অর্থ যদি আমরা বিশ্লেষণ করি না, সে সংজ্ঞা হোক, অর্থ হোক, প্রকৃতি হোক, পরিধি হোক বা সুযোগ সুবিধা হোক, আমরা কিন্তু লিখতে পারবো, বা নীতিমালা হোক, সমস্ত কিন্তু লিখতে পারবো। আর যদি আমরা অর্থকে যদি না বিশ্লেষণ করতে পারি বা ব্যাখ্যা যদি না করতে পারি, তাহলে কিন্তু আমরা কোনো জিনিসটা সফলতা পাবো না, ব্যাখ্যামূলক তৈরি করতে পারবো না। অর্থকে প্রশ্ন করতে হবে, যে টপিকটা তোমাদেরকে প্রশ্ন করবে সেই প্রশ্নের উপরে তোমাকে প্রশ্ন করতে হবে, সেই প্রশ্নকে আবার জোর দিতে হবে। যাই হোক, এবারে তোমাদের শারীরশিক্ষা সম্পর্কে যে আলোচ্য বিষয় হচ্ছে শারীরশিক্ষার লক্ষ্য।
শারীরশিক্ষার লক্ষ্য, আমরা যদি শারীরশিক্ষার লক্ষ্যটা বিশ্লেষণ করি, কিসের মাধ্যমে বিশ্লেষণ করব? না প্রথমে চলে যাব না, আমরা প্রথমে কি আলোচনা করেছিলাম? না শারীরশিক্ষার অর্থ বিশ্লেষণ করেছিলাম, সংজ্ঞা বিশ্লেষণ করেছিলাম। ঠিক এই যে বিশ্লেষণের মাধ্যমে আমরা লক্ষ্য পেয়ে যাব, উদ্দেশ্যও পেয়ে যাব। আমরা ধাপে ধাপে পড়ে করে আসবো, একের পর এক ধাপ অনুযায়ী আমরা করে আসবো। এই ধাপটা যদি অবলম্বন করা যায় তাহলে কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে বুঝতে পারবো না। এই ধাপটা ধাপে ধাপে আমাদের কিন্তু জানতে হবে। তো চলো আজকে আমরা লক্ষ্যটা জেনে নেব। লক্ষ্য তোমরা লিখবে, অর্থ এবং সংজ্ঞা অনুযায়ী শারীরশিক্ষার লক্ষ্য হলো একজন ব্যক্তির শারীরিক, মানসিক, প্রাক্ষবিক ও সামাজিক যেদিকে বা যে কোনো কাজের উন্নতি সাধনের সুযোগ সৃষ্টি পায় মাত্র। ঠিক আছে, তাহলে ব্যক্তির যে কোনো কাজের একটা সুযোগ পায় মাত্র, কিন্তু সফলতা পায় না, সেটা সুযোগ পায় যে কোনো কাজে। ধরো তোমার ইচ্ছা হলো যে আমি বিপিএড কোর্স করব, এটা হলো তোমার লক্ষ্য। তোমাদের প্রত্যেকে বলবো, প্রথমে তোমরা জানাবে, তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের লক্ষ্য কি, তোমাদের উদ্দেশ্য কি। প্রত্যেক নাগরিকের একটা করে লক্ষ্য থাকে, একটা করে উদ্দেশ্যও থাকে প্রত্যেকটা নাগরিকের। এমনকি কোনো নাগরিক বা মানুষ আছে তার লক্ষ্য আছে, লক্ষ্য নেই এবং উদ্দেশ্য নেই, এরকম কোনো ব্যক্তি থাকতে পারে না। যদি থাকে আমি মনে করব অমানসিক। প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্য আছে এবং উদ্দেশ্য রয়েছে। প্রত্যেকটা মানুষের সমাজে চলতে গেলে তার একটা লক্ষ্য থাকে এবং উদ্দেশ্য থাকে। মানুষ বাস্তব জীবনে লক্ষ্য এবং উদ্দেশ্য এই দুটোই নিয়ে তা কিন্তু সমাজে চলে থাকে এবং বাস্তব জীবনে পথ এগিয়ে চলে লক্ষ্য এবং উদ্দেশ্য দুটোই নিয়ে। যদি তুমি বলো আমার লক্ষ্য নেই, এটা কিন্তু ভুল কথা। আমার উদ্দেশ্য নেই, এটা কিন্তু ভুল কথা। প্রত্যেক মানুষের, আমি প্রথমে জানিয়ে দিচ্ছি, প্রত্যেক মানুষের, প্রত্যেক নাগরিকের এটা কিন্তু লক্ষ্য থাকে এবং উদ্দেশ্য থাকে। সে ভিখারি হোক, সে কোটিপতি হোক, যেই হোক না কেন, প্রত্যেক মানুষের একটা লক্ষ্য থাকে। যদি সে ভিখারি হয়, তারও একটা আশা হয় যে আমি এটা কবে কোটিপতি হব। যে কোটিপতি হয় তারও ইচ্ছা আছে কবে আমি সুখে ভুগে পাবো, সুখ পাবো। কারণ কোটিপতিরা সবসময় সুখ পায় না, এরকম তোমরা জানবে। প্রত্যেকটা মানুষের একটা লক্ষ্য থাকে। ঠিক উদ্দেশ্যটা যদি আমরা যাই, ঠিক এই যে লক্ষ্যের যে টপিকটা, আমরা যদি সেই লক্ষ্যটা সম্পূর্ণভাবে প্রকাশ পায় বা সেইটা সফলতা পায়, যে লক্ষ্যটা আমরা এগোচ্ছি সেই লক্ষ্যটা সফলতার অংশ মাত্রকে বলা হয় উদ্দেশ্য। বা আমরা যদি তফাৎ অনুযায়ী খুঁজি, লক্ষ্য এবং উদ্দেশ্যটা বলতে গেলেই কিছুটা সম্পূর্ণ একই বললেও চলে। ঠিক আছে, তো যাই হোক, তো লিখে নাও তোমরা যারা লিখতে চাইছো, লক্ষ্য কি লিখে নাও।
অর্থ এবং সংজ্ঞা অনুযায়ী শারীরশিক্ষার লক্ষ্য হলো একজন ব্যক্তির শারীরিক, মানসিক, প্রাক্ষবিক ও সামাজিক যে কোনো দিকে উন্নতি সাধন সুযোগ সৃষ্টি করে মাত্র। এটা হলো লক্ষ্য, সুযোগ সৃষ্টি করে মাত্র। এবার উদ্দেশ্য কি লিখবে? উদ্দেশ্য লিখো, সমস্ত দিক বিদিক বিচার করে বলবো যে কোনো কিছু কাজের জন্য তার লক্ষ্যের পৌঁছাতে গেলে যে সমস্ত পদ্ধতি গ্রহণ করা হয় তাকেই উদ্দেশ্য বলে। তাই শারীরশিক্ষার উদ্দেশ্য হিসেবে বলবো যে অংশগ্রহণ করতে ব্যক্তি তার লক্ষ্য পূরণের জন্য যে সমস্ত পদ্ধতি গ্রহণ করে তাকে শারীরশিক্ষার উদ্দেশ্য বলা হয়। এই যে শারীরশিক্ষার উদ্দেশ্য আবার কী কী, তার ভাগ বিভাগ রয়েছে। আমার নিজের লেখা বই রয়েছে আরামবাগ বুক হাউসে টেক্সট বই, সেই টেক্সট বইয়ে উদ্দেশ্য 7টা উদ্দেশ্য হয়, সেই উদ্দেশ্য সম্পর্কে আরও ব্যাখ্যা রয়েছে। তোমরা অবশ্যই বইটি সংগ্রহ করে নেবে আরামবাগ বুক হাউস থেকে, ঠিক আছে? এবারে যাব শারীরশিক্ষার গুরুত্ব। শারীরশিক্ষার গুরুত্ব কি? শারীরশিক্ষার গুরুত্বটা কি আজকে তোমাদের অবশ্যই জানা উচিত এবং প্রয়োজন কেন? মানুষ বাস্তব সমাজে আমরা যদি লক্ষ্য করি 2002 সাল থেকে এবং তার আগে যদি 2000 সাল থেকে দেখি, ঠিক 2000 সাল থেকে এই যে শারীরশিক্ষা অর্থাৎ খেলাধুলার এতটা বিলুপ্তির পথে এগিয়ে গিয়েছে বর্তমান সমাজে। আজকে 2025, কালকে হবে 2026। মানুষ দেখবে গ্রাম বাংলা সমাজে কোনো খেলাধুলাই চলবে না। মানুষের খেলাধুলা সম্পর্কে এতটা অমানসিকতা ধারাবাহিক চলে এসছে, খেলাধুলা করলেই আমাদের হাত ভেঙে যাবে, খেলাধুলা করলেই আমাদের পা ভেঙে যাবে, খেলাধুলা করলে আমাদের ইনকাম করবো কি, এই সমস্ত দিক বিদিক চলে এসছে। কারণ শারীরশিক্ষার মাধ্যমে যে সমস্ত খেলাধুলা করা হয় আগে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কারণ যে খেলাটা খেলবো তার নিয়মবিধি বাঁধা রয়েছে, সেই নিয়মবিধি অবশ্যই মেনে চলতে হবে। সেই নিয়মবিধি ছাড়া যদি আমরা খেলাধুলা করি তাহলে আমাদের শরীরে চোট আসে। আবার এই চোট আসলে শারীরশিক্ষার মধ্যে বলা রয়েছে যে চোট আসলে কী কী করা উচিত, এর জন্য প্রশিক্ষণ প্রাপ্ত করতে হবে। তাই বলবো বর্তমান সমাজে আমরা দেখেছি বা দেখি আজকের 2025 থেকে 26 সালে খেলাধুলা প্রায় বিলুপ্তির পথে, খেলাধুলা পুরো বিলুপ্তির পথে বলেই চলে।
কিন্তু যদি পুরাতন সমাজে বা আমরা যদি প্রাচীন যুগের দিকে চলে যাই, প্রাচীনের মানে আগের দিকে চলে যাই, দেখব মানুষ গ্রাম বাংলার প্রত্যেকেই খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতো। গ্রীষ্মকালে বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা খেলাধুলাই ছিল তাদের ভরসা। এমন যেন তাদের মতামত ছিল প্রত্যেকটা পাড়া গাঁয়ে গ্রাম বাংলায় এমনও ছিল যে শীত গ্রীষ্ম বর্ষা খেলাধুলা যেন তাদের ভরসা, এইরকম যেন তাদের মতামত ছিল। Kabaddi, cricket, football, hockey, badminton সমস্ত খেলা মানুষ সবসময় খেলতো। এমনকি বিনোদনমূলক খেলাধুলা যে সমস্ত রয়েছে মেয়েরাও খেলতো, খেলাধুলা করতো। যে সমস্ত বিনোদনমূলক খেলাধুলা ছিল যেমন তোমাদের খোখো, বউশান্তি, এই সমস্ত খেলাধুলা কিন্তু গ্রামের মেয়েরা, ছোট ছোট বাচ্চারাও খেলতো। কিন্তু এখন বর্তমান সমাজে এই যে ইন্টারনেটে এসেছে, স্মার্টফোন, স্মার্ট টিভি, এই যে এলইডি ইলেকট্রিকের মাধ্যমে যে সমস্ত ইন্টারনেটের মাধ্যমে আমাদের সামনে বাস্তবায়ন হচ্ছে, প্রতিফলিত যতই হচ্ছে। আগে ছিল 2 GB, 3 GB, 4 GB আমাদের ইন্টারনেট প্রতিফলিত হতো, কিন্তু বর্তমান সমাজে 5G উঠে গিয়েছে। বর্তমান সমাজে এই যে 5G network যত দ্রুত চলছে, আমাদের পরিবেশের পাখিপক্ষ আমাদের বিলুপ্ত হয়ে গেছে, তাই না? কিন্তু এইভাবে তোমরা একটু যদি জ্ঞান অর্জন করো, যদি বলতে পারো, অবশ্যই মনে করবো আমার এই ভিডিওটা সার্থকতা পেয়েছে বা সার্থক হবো। তো যাই হোক, বর্তমান সমাজে এই যে ইন্টারনেট ব্যবস্থা যতই দ্রুত হচ্ছে বা যত সমাজটা এগিয়ে যাচ্ছে, তত আমাদের শারীরশিক্ষার গুরুত্ব যেন ততটাই হ্রাস পাচ্ছে এবং কমে যাচ্ছে। মানুষ আগে খেলাধুলা করতো, কিন্তু এখন খেলাধুলা করছে না। যদি আমরা দেখি কোনো স্পোর্টস বা কোনো স্কুলের খেলা, কোনো কলেজে খেলা, বিশ্ববিদ্যালয়ে খেলা, কোনো ছেলে মেয়ে ঠিকমতো অংশগ্রহণ করছে না। শারীরশিক্ষা সাবজেক্ট নিয়ে পড়ছে কিন্তু অংশগ্রহণ করতে পারছে না, এরকম ব্যক্তি অনেক রয়েছে। বেশিরভাগ সময় দিচ্ছে দক্ষভাবে ফ্রি ফায়ার, পাবজি এই সমস্ত ইন্টারনেটে এবং বলতে গেলে সম্পূর্ণ ফেসবুক, মেয়েরাই ফেসবুক, এই সমস্ত দিক বিদিক ঘাঁটছে। তাই আজকের সমাজে প্রত্যেকটা মানুষের আমি প্রথমে যে সংজ্ঞা দিয়েছি সেই সংজ্ঞা অনুযায়ী শারীরশিক্ষার সম্পর্কে ব্যক্তি তার নিজের শারীরিক, মানসিক, প্রাক্ষবিক এবং দৈহিক পূর্ণ যে বিকাশ, শরীরকে ভালো রাখবে, তার নিজের মানুষকে ভালো রাখবে, সেই তথ্যগুলি সে আজকে ভুলে গিয়েছে বললেই চলে।
তাই আজকে আমি মনে করব শারীরশিক্ষা অবশ্যই প্রত্যেকের গুরুত্বপূর্ণ, শারীরশিক্ষা অধ্যয়ন করা গুরুত্বপূর্ণ, শারীরশিক্ষা পড়া গুরুত্বপূর্ণ, এটাই আমি মনে করি। সমস্ত ব্যক্তি লক্ষ্য উদ্দেশ্য যে কোনো ব্যক্তি হোক না কেন তার লক্ষ্য পূরণের জন্য অবশ্যই শারীরশিক্ষা প্রশিক্ষণপ্রাপ্ত হওয়া অবশ্যই বাঞ্ছনীয়। এই শারীরশিক্ষার গুরুত্ব এই জন্যই মানুষ তার শরীরের সর্বাঙ্গীন বিকাশ সাধন আজকে করছে না, আজকের খেলাধুলা সম্পর্কে শরীরচর্চা করছে না। এই জন্য আমি মনে করবো সুনাগরিক হতে গেলে নিজের মনকে, নিজের শরীরকে ভালো রাখতে গেলে অবশ্যই শারীরশিক্ষা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। এবার যদি আমরা বলি উপসংহার, উপসংহার শেষ কথা হিসেবে আমি বলবো, আজকে ভিডিওটি শেষ করব এই পর্যন্ত, কারণ সময়টি অনেক লং নিয়ে নিয়েছে, প্রায় 19 মিনিটের কাছাকাছি নিয়ে নিয়েছি, এত বক্তব্য দিয়ে দিয়েছি। আশা করছি তোমরা সমস্যায় পড়বে না, আশা করছি তোমরা উপকৃত হবে এবং লাভবান হবে যদি আমার কথাগুলি মন দিয়ে শোনো। তোমরা যারা বিপিএড, এমপিএড, পিভিএসসি এবং পিএইচডি করছো এবং কলেজে পড়ছো, সবাইকে বলবো আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে যে তথ্যগুলি বললাম কেমন লেগেছে অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাও, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কোন কোন তথ্য তোমরা বিস্তারিত আলোচনা এবং বুঝতে চাইছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবারে আজকের যে ক্লাসটি হলো শারীরশিক্ষা সম্পর্কে, এই যে ক্লাসের উপসংহার এবং শেষ কথা হিসেবে আমি এটাই বলবো, যেটা আমরা লেখক হিসেবে বই অধ্যয়ন করতে আমরা লিখতে যাই, যে শেষ কথাটা লিখতে হয়। শেষ কথা হিসেবে আমি একটাই কথাই বলবো, বর্তমান প্রযুক্তিতে ইন্টারনেটের ব্যবস্থা এসে মানুষের মাথায় এমন একটি কুসংস্কার ঢুকে গিয়েছে, মানুষ আগেকার মতো খেলাধুলা করছে না, মানুষ আগের মতো শরীরচর্চা করছে না, নিজের শরীরকে ঠিক মতো রাখতে পারছে না। আজকের মানুষ প্রত্যেকটা পদে পদে ওষুধ মেডিসিন খেয়ে বেঁচে রয়েছে। তাই অবশ্যই প্রত্যেকের শরীরচর্চা, শারীরশিক্ষা অবশ্যই বাঞ্ছনীয় এবং নিজের শরীর, নিজের মন, নিজেরকে ঠিক রাখা অবশ্যই বাঞ্ছনীয়। তাই শারীরশিক্ষা অধ্যয়ন করা অবশ্যই বাঞ্ছনীয় এবং শারীরশিক্ষা অধ্যয়ন করা মঙ্গলদায়ক, এটা আমি মনে করি। সবাই যারা শারীরশিক্ষা নিয়ে পড়ছো ভালো করে অধ্যয়ন করো, এটাই আমি বলবো, সবাই শারীরশিক্ষা অধ্যয়ন করো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই করবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর শোভন স্যারের ক্লাসটি বা লেখক শোভন স্যারের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো একটা ক্লাস আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।